আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Janony team presents YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি। আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের ধারাবাহিক যে আলোচনা চলছে সেই ধারাবাহিকতায় প্রথম অধ্যায়ের ইতিমধ্যেই তোমরা দুইটি ক্লাস বা তিনটি ক্লাস দেখে ফেলেছ। আজকে আমরা আরও একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। চলো, অলরেডি বোর্ডে দেখতে পাচ্ছ একটি অঙ্ক। আমরা 11 নম্বর অঙ্কের ক এবং খ সমাধান করার চেষ্টা করব। অঙ্ক একটু বড় হলেও আশা করি তোমরা সকলে আমার সঙ্গে থাকবে এবং অঙ্কটি পরিপূর্ণভাবে বোঝার চেষ্টা করবে। তো শুরুতেই চলো আমরা চলে যাই ক নম্বর অঙ্ক কষার জন্য। তো ক নম্বর অঙ্ক দেখো, প্রথমে বলতেছে কি যে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। একটা বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ সবসময় বিজোড় সংখ্যা, সেটাই আমরা প্রমাণ করার চেষ্টা করব। তো আমরা বিজোড় সংখ্যার সেট তো জানি, বিজোড় সংখ্যার সেটটা আমরা ধরে নেব যে বিজোড় সংখ্যার সেট মনে করি এন টি বিজোড় পূর্ণ সংখ্যা, একটি বিজোড় পূর্ণ সংখ্যা। তাহলে অতএব এন ইকুয়াল টু আমরা পাবো 2x + 1, যেখানে এক্সটা কি, এক্স বিলংস টু কার উপাদান, জেড এর উপাদান। আমরা জানি জেডকে বিজোড় সংখ্যার সরি পূর্ণ সংখ্যার সেট বলা হয়, তাহলে সেটাই আমরা দেখছি। তাহলে এক্স বিলংস টু জেড এর অর্থ হচ্ছে যে এক্স হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। আসলে আমরা তাহলে পূর্ণ সংখ্যার পূর্ণ বিজোড় সংখ্যার আমরা বর্গ নির্ণয় করি। এন বিজোড় পূর্ণ সংখ্যা, বিজোড় পূর্ণসংখ্যার বর্গ, বর্গ সমান আমরা কি পাবো? এন স্কোয়ার সমান পাবো 2x plus 1 square. এখান থেকে আমরা কি মান পেতে পারি? A square plus 2ab plus b square, 4x square plus 4x plus 1। এখান থেকে যদি আমরা 4x common নিই, দেখো x plus 1 plus 1 এটা আসবে। এখানে দেখো আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি এখানে x into x plus 1, এটাকে আমরা x এবং x plus 1 এটি একটি ক্রমিক সংখ্যা, দুটি ক্রমিক সংখ্যা, x এবং x plus 1 দুটি ক্রমিক সংখ্যা। আমরা যদি ক্রমিক সংখ্যা নাও ভাবি, তাও আমরা অন্যভাবে যদি ভাবি, এর সঙ্গে 4 গুণ আকারে আছে, তো 4 গুণ আকারে থাকলে সেই সংখ্যাটি মাস্ট বি 2 দ্বারা বিভাজ্য। আর আমরা কিন্তু সবাই জানি 2 দ্বারা বিভাজ্য সংখ্যা কি? অলওয়েজ টাইম জোড় সংখ্যা। তাহলে আরেকটা জিনিস আমরা জানি যে জোড় সংখ্যার সঙ্গে এক যোগ থাকা মানে সংখ্যাটি বিজোড় সংখ্যা। তা আসলে আমরা সেই কথাটাই লিখব যে 4x into x plus 1 একটি সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। কেন? সঙ্গে 4 গুণ আকারে আছে, এই জন্য 2 দ্বারা বিভাজ্য। আমরা লিখি সুতরাং 4x into x plus 1 একটি জোড় সংখ্যা। তুমি একটি জোড় সংখ্যা লিখতে পারো অথবা লিখতে পারো যে এত অবশ্যই জোড় সংখ্যা, যেহেতু 2 দ্বারা বিভাজ্য তাহলে এটা জোড় সংখ্যা। তাহলে আমরা জানি যে কোনো জোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে কি হবে? 1 যোগ করলে সংখ্যাটি বিজোড় সংখ্যা হবে।
সংখ্যাটি বিজোড় সংখ্যা হবে। আর যখনই বিজোড় সংখ্যা হবে তখন কিন্তু আমরা এটাকে যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে আমরা কিন্তু যে কাজটা করতে চাচ্ছি যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, তাহলে এটা আমার যে কোনো একটি বিজোড় সংখ্যা ছিল তার বর্গ আমরা বের করেছি এটা, সেটা এখন আমরা দেখতে পাচ্ছি একটি বিজোড় সংখ্যা। তাহলে অতএব লিখবো আমরা যে অতএব 4 into x x plus 1 একটি বিজোড় সংখ্যা। আচ্ছা, x into x 4 into x into x plus 1 একটি বিজোড় সংখ্যা। তাহলে কি আমাদের এই কথাটি আমরা প্রমাণ করতে পেরেছি যে অতএব যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা প্রমাণিত। দেখো খুব সিম্পল একটা ব্যাপার যে আমরা একটা বিজোড় সংখ্যা ধরে নিলাম পূর্ণ সংখ্যা, তাকে আমরা বর্গ করলাম, বর্গ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যেহেতু 4 গুণ আকারে আছে, x into x plus 1 পূর্ণ সংখ্যা, আমরা যদি ক্রমিক সংখ্যা নাও ধরি আমরা লিখতে পারি যে এটা একটা 4 যেহেতু আছে, 4 কোনো সংখ্যার সঙ্গে থাকলে তার গুণিতক যেভাবেই থাকুক 2 দ্বারা বিভাজ্য, তাহলে 2 দ্বারা বিভাজ্য, আর 2 দ্বারা বিভাজ্য হলে সেই সংখ্যাটি জোড় সংখ্যা, আর কোনো জোড় সংখ্যার সঙ্গে 1 যোগ থাকলেই সংখ্যাটি বিজোড় সংখ্যা। তাহলে আমরা এটা একটি বিজোড় সংখ্যা বলতে পারি। তাহলে যে কোনো বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা কথাটি প্রমাণিত। আশা করি তোমরা খুব সহজেই এই টপিক্সটা কিন্তু বুঝে গেছো। তো আসো আমরা খ নম্বরে যাই। খ নম্বর অঙ্কের যে কথাটি বলছে, দেখো প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। তো আসো আমরা একটি জোড় সংখ্যা ধরে নিই, মনে করি একটি জোড় সংখ্যা, মনে করি একটি জোড় সংখ্যা 2n, মনে করে নিলাম যে একটি জোড় সংখ্যা 2n। আচ্ছা, তাহলে বলছে যে ক্রমিক অপর জোড় সংখ্যাটি কত হবে? অপর জোড় সংখ্যাটি হবে, যেহেতু ক্রমিক বলেছে তাহলে ধারাবাহিকভাবে এর সঙ্গে আমরা 2 যোগ করি, আমরা জানি 2 ঘর পর পরই জোড় সংখ্যা হয়। এখন বলছে এই দুইটা সংখ্যার গুণফল। আচ্ছা, অতএব আমরা এখানে অতএব দেওয়ার দরকার নেই, এমনি দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল। গুণফল আমরা কি পাবো? 2n গুণ হবে 2n plus 2 এর সাথে। আচ্ছা, দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 2n into 2n plus 1। আচ্ছা, এটা যদি আমরা গুণ করে দিই কি আসে? 4n square plus 4n। এখানে যদি আমরা 4n common নিই তাহলে n plus 1। আচ্ছা, দেখো n এবং n plus 1 দুটি ক্রমিক সংখ্যার গুণফল। n যদি একটা ক্রমিক হয় আর n plus 1 যদি আরেকটা ক্রমিক সংখ্যা হয়, তাহলে আমরা দেখতেই পাচ্ছি দুটি ক্রমিক সংখ্যার গুণফল। আচ্ছা, আর ক্রমিক সংখ্যার গুণফল আমরা জানি দুটি ক্রমিক সংখ্যার গুণফল জোড় সংখ্যা, অর্থাৎ 2 দ্বারা বিভাজ্য। দুটি ক্রমিক সংখ্যার গুণফল সবসময় জোড় সংখ্যা হয়। দেখো আমি একটু দেখাই, 3 এবং 4 গুণ করো, 3 4 12। তুমি মনে করো 7 এবং 8 গুণ করো, 7 8 56, এগুলো সব জোড় সংখ্যা। হ্যাঁ, তোমার যদি মনে হয় যে না আমি একটু বড় করে নেবো, 11 ইন্টু 12 করো, তারপরও কিন্তু তুমি জোড় সংখ্যায় পাবে। 11 ইন্টু 12 করলে 132, সেটা দেখো জোড় সংখ্যা। তুমি যেভাবেই হিসাব করো অলওয়েজ টাইম এটাকে তুমি জোড় সংখ্যা হিসাবেই পাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুটি ক্রমিক সংখ্যা গুণ করলে সবসময় জোড় সংখ্যা, আর জোড় সংখ্যা যে সবসময় 2 দ্বারা বিভাজ্য এটা তো আমরা আগেই জানতে পেরেছি। তাহলে সেই হিসাবে এটা আমরা লিখতে পারি কি যে এটা যদি 2 দ্বারা বিভাজ্য হয় তাহলে এইটার সঙ্গে 4 গুণ আছে, তাহলে অতএব কি 4 ইন্টু এক্স এন প্লাস 1 সংখ্যাটি কি হবে? এই যে 4, 4 দ্বারা গুণফলওয়ালা জিনিস তো 4 দ্বারা ভাগ করা যায়, আর এটুকু 2 দ্বারা বিভাজ্য আমরা আগেই প্রমাণ করেছি, তাহলে 4 গুণিত 2 সমান 8 দ্বারা বিভাজ্য। আর এই সংখ্যাটি আসছে কোথার থেকে? এই যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল। তাহলে এটি ক্রমিক, এই সংখ্যাটি যেহেতু 8 দ্বারা বিভাজ্য, তাহলে আমরা লিখে দিতে পারি অতএব দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য প্রমাণিত। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। একটা সিম্পল দুটো অঙ্ক, এই অঙ্ক দুটো যদি বুঝতে পেরে থাকো তাহলে আমার কষ্ট সার্থক আছে। আশা করি তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখো, খুব একটা জটিল না, কয়েকটি লাইন একটু বুঝে নিলে পারে, যদি একটু লেখা মনে হচ্ছে বেশি বেশি, কিন্তু সহজ লেখা, এই লেখাগুলো তোমরা অনায়াসে লিখতে পারবে। যেটা মুখে বলো বা চিন্তা করো সেই কথাটা এখানে শুধু নিজের ভাষায় লিখে দিলেই হবে। আশা করি পরবর্তী ভিডিওগুলো তুমি আমার সঙ্গে থাকবে সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। পরবর্তীতে আমরা আরও অঙ্ক নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।